আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বর্তমান সময়ে নারী ও তাদের সুরক্ষার ভীষণভাবে সারা ভারতবর্ষ তথা এই রাজ্য বিরাট প্রশ্নের মুখে। ধর্ম, বর্ণ নির্বিশেষে শিশু কন্যার পাশাপাশি যে কোনো বয়সে নারীদের সাথে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, চাকরিস্থল, এমনকি তার পারিবারিক বৃত্তের মধ্যেও যৌন নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ ও খুন ঘটেই চলেছে। এটা সারা ভারতবর্ষ জুড়েই ঘটে চলেছে। গত কয়েক মাস আগে এই রাজ্যের আরজিকর কাণ্ডে অতি ভয়ঙ্করভাবে এক তরুণী ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, যার ফলে সারা রাজ্য তথা দেশের জুড়ে অভূতপূর্ব গণ আন্দোলনের সংবদ্ধ হয়েছে। চারিদিকে হাজার হাজার ডাক্তার, নারী, পুরুষ, শিশু, বালক, বালিকা, কিশোর, কিশোরী রাস্তায় নেমেছে। তাই সমাজের মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে ওয়ার্ল্ড ট্র্যাডিশনাল শোতোকান ক্যারাটে ফেডারেশনের অর্থাৎ নর্থ বেঙ্গল দক্ষিণ দিনাজপুর শাখার প্রধান প্রশিক্ষক সিহান কুমার মণ্ডলের পক্ষ থেকে সমাজের সর্বস্তরের মহিলাদের নিয়ে দুর্গা বাহিনী গড়ে তুলেছেন বালুরঘাট টাউন ক্লাব ময়দানে। বর্তমানে প্রতি রবিবার করে বিকেল 4টা থেকে 6:30 পর্যন্ত 200-রও বেশি সকল বয়সী মহিলাকে আগামী 5 বছরের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গোপালগঞ্জ যে রাজীব গান্ধী যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের দোতলায় প্রতি বৃহস্পতিবার বিকেল 5টা থেকে 7টা পর্যন্ত এবং প্রতি রবিবার সকাল 8টা থেকে 11টা পর্যন্ত সকল বয়সী মহিলাদের নাম নথিভুক্ত সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। আগামী 5 বছরের জন্য প্রশিক্ষণের জন্য প্রবেশ মূল্য ফ্রি করা হয়েছে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে। Shihan Shankar Mondal, Director and Chief Instructor, World Traditional Shotokan Karate Federation North Bengal মহিলাদের সশক্তিকরণ করার লক্ষ্যে সমাজের সকল মহিলাদের এই দুর্গা বাহিনীতে অংশগ্রহণের জন্য আহ্বান জানানো হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আসুন, এই বিষয়ে প্রশিক্ষক কি বলছেন এবং একজন শিক্ষার্থী কি বলছেন, আমরা তার মুখ থেকে বিস্তারিতভাবে শুনে নেই।
আমি অনেক খুশি অনুভব করছি, কারণ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে এমন একটা সুবর্ণ সুযোগ যেটা মেয়েদের জন্য অনেক আত্মনির্ভরশীল গড়ে তোলে মেয়েদেরকে অনেক। এ কারণেই, কারণ মেয়েদের এক আত্মরক্ষা একটা নিজের জন্য আত্মরক্ষা, সেটা নিজে যদি আমরা করতে পারি কারো সাহায্য ছাড়া বা কারো নির্ভর ছাড়া, তাহলে আমরা নিজেকে অনেক অনেক স্বাধীন বলে মানতে পারি। কারণ এই পুরুষ শাসিত সমাজে মেয়েরা অনেকটাই এখনও হলেও কিছুটা থেকেই গেছে যে কিছুটা মেয়েরা নিজেদের উপর আত্মনির্ভরশীল হতে পারে না। আমরা এই দুর্গা বাহিনীতে এসে আমরা অনেকটা নিজের উপর আত্মনির্ভরশীল অনুভব করছি এবং এর জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
তোমার নাম?
মৌপ্রিয়া লাহা।
আমি প্রশিক্ষক হিসেবে মনে করি যে শুধু দুর্গা বাহিনী কেন, আমাদের প্রতিটা মেয়েকে লক্ষ্মী সরস্বতী আরাধনা ছেড়ে দিয়ে দুর্গা কালীর রূপ ধারণ করতে হবে। কেননা বর্তমান সমাজে যেভাবে নারী নির্যাতন বেড়ে চলেছে এবং যে কোনো বয়স নির্বিশেষে, সে 9 বছরের বাচ্চা হোক কিংবা 60 বছরের বয়স্ক মহিলাই হোক, সবাই আক্রান্ত। আমি প্রচেষ্টা নিয়েছি এই জেলাতে যে মেয়েরা এগিয়ে আসুক এবং অনেকে আর্থিক অনটনের জন্য এগিয়ে আসতে পারে না, তো আমি এই দুর্গা বাহিনী প্রতিষ্ঠা করেছি ফ্রি সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য। এখানে প্রায় 200-রও বেশি মেয়ে রয়েছে। আজকে এখন পরীক্ষা চলছে বলে তাদের সংখ্যাটা আজকে কম। আগামী দিনে ওরা আরও নিয়মিতভাবে নতুন নতুন নাম নথিভুক্ত করছে আমাদের কাছে।
আপনার নাম এবং?
আমি Shihan Shankar Kumar Mondal, world traditional Shotokan karate ফেডারেশনের নর্থ বেঙ্গল চিফ।